শুক্রবার মানে ফ্যামিলি সবাই একসঙ্গে সময় কাটানো, শুক্রবার মানে স্পেশাল কিছু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল আলু ভাজি কেটে নিয়েছি। তো ভাজিগুলো এখন আমি লবণ দিয়ে মাখিয়ে রাখবো। আর এদিকে মাংস বের করে নিয়েছিলাম, গরুর মাংস রান্না করব। তো মাংসটা এখন রান্না শুরু করে দেবো, সেজন্য পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ সব রকমের মশলা দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে তারপরে বাটা মশলাগুলো দিয়ে নেব। আর এখন বাটা মশলাগুলো দিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরা বাটা সব রকম বাটা মশলা দিয়ে নিলাম। এখন গুঁড়া মশলাগুলো দিয়ে নেবো একে একে। তো এখানে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, অল্প পরিমাণ গরম মশলা পাউডার, সব মশলা দিয়ে এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তো শুক্রবার যেহেতু হাজব্যান্ড বাসায় থাকে, তো একটু ভালো মন্দ তো রান্না করতেই হবে। তো গত 3-4 দিন থেকেই আমরা মাংসই খাচ্ছিলাম। তো আজকে অল্প পরিমাণে মাংস বের করে নিয়েছি শুধু আজকের জন্য। তো এই তো মশলাগুলো আমার প্রায় কষানো শেষ, এখন মাংসগুলো দিয়ে নিব। শুক্রবার যেহেতু আমার হাজব্যান্ড বাসায় থাকে, তো ভাবলাম যে একটু ভালো কিছুই রান্না করি। আর শুক্রবার স্পেশাল মাংস রান্না না করলে একদমই শুক্রবার শুক্রবার মনে হয় না। তো অন্যদিন দেখা যাচ্ছে যে লাঞ্চে খেতে আসে, খুব তাড়াহুড়ার মধ্যে খেয়ে দিয়ে আবার অফিসে চলে যায়। তো আজকে যেহেতু বাসায় আছে, ফ্রি টাইম অনেকটা সময়, তো ভাবলাম যে বের করি। গত 3 দিন থেকে মাংস খাই হচ্ছে, তারপর ভাবলাম যে আজকেও বের করি, অল্প পরিমাণ রান্না করি। আর কষাতে কষাতে মাংসটার অনেক সুন্দর কালার আসছিল, মনে হচ্ছিল যে রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে আর এখনই খাওয়া যাবে। আর এই তো মাংসটা খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। মাংসের এক্সট্রা যে পানিটা ছিল সেটা শুকিয়ে নিয়েছি। তারপরে আর একটু পানি দিয়ে এখন সুন্দরভাবে শুকিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে নিয়ে সেদ্ধ হয়ে গেলে তারপরে অল্প পরিমাণ ঝোল দিয়ে নেব। তো মাংসটা আমি ভুনা ভুনা করবো, সেজন্য পেঁয়াজটাও একটু বেশি দিয়েছিলাম আর ঝোলটাও খুব কম রাখবো, সেজন্য আমি এখানে একটু ভালোভাবেই সেদ্ধ করে নিচ্ছি। কয়দিন থেকে এত পরিমাণে আবহাওয়াটা খারাপ আর অতিরিক্ত শীতও পড়ছে, তো আমরা রুমে থেকেই এত শীত লাগছে, আর বাহিরে যারা কাজ করে তাদের কি পরিমাণে কষ্ট। অনেকেই আছে যে বাহিরে ঘুরে ঘুরে অনেক দোকানে বিক্রি করে, অনেক মানে ভ্রাম্যমাণ যে দোকানগুলো তাদের কত পরিমাণ কষ্ট। আবার যারা আছে যে বাহিরে মাঠের কাজ করে তাদেরও কি পরিমাণ কষ্ট। আসলে আমরা রুমে থেকে এই শীত সহ্য করতে পারতেছি না, আর বাহিরে যারা কাজ করে তাদের কি পরিমাণ কষ্ট। রান্না করতেছিলাম আর সেগুলাই ভাবছিলাম। তো কথা বলতে বলতে এখানে আমি তরকারিতে ঝোলও দিয়ে নিয়েছি, গরম পানি করে নিয়েছিলাম আমি। তো ঝোলটা আমি সেই গরম পানিই দিয়েছি। গরম পানি দিলে দেখা যাচ্ছে যে তরকারিতে অনেক বেশি মজাও হয় আর তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। তো তারপর এখানে আমি গরম মশলা গুঁড়া দিয়ে নিলাম, জিরা গুঁড়াও দিয়ে নিয়েছি। এখন আর একটু রান্না করে তারপরে নামিয়ে নিব। মাংসটা অনেক সুন্দর কালার আসছিল। তো কমেন্টে জানাবেন আজকে তরকারিটা কেমন হয়েছে, আপনাদের কাছে আমার রান্না কেমন লাগে সব কিছু কমেন্টে জানাবেন। খারাপ লাগলেও কমেন্টে জানাবেন যে কোনটা ভালো লাগছে না, তাহলে আমি চেষ্টা করব সেটা চেঞ্জ করে অন্যরকমভাবে করার।
তো এই তো আমার মাংসটা হয়ে গেছে, এটা হচ্ছে আমার মাংসর ফাইনাল লুক। তো মাংস রান্না শেষ করে তারপরে আমি আলু ভাজি করে নেব। নতুন আলু যেহেতু অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো আমি আগেই আলুটা ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। তো এই তো আলু ভাজিটা এখন ভেজে নিব। তো সেজন্য পেঁয়াজ কুচি মরিচ দিয়ে নিয়েছি। ভাজিগুলো যেহেতু আগে আমি মাখিয়ে রেখেছিলাম লবণ দিয়ে, তো এখন চিপে নিয়ে ভালোভাবে এখন ভাজিটা করে নেব। আর নতুন আলু চিপে নিয়ে ভাজি করলে দেখা যাচ্ছে যে এক্সট্রা আর পানি থাকে না, তো ভাজিটা অনেক মচমচা হয়, ঝুরঝুরা হয়। তো এই তো কথা বলতে বলতে ভাজিটাও হয়ে গেছে। তো আজকে ভাজিটা অনেক বেশি সুন্দর হয়েছে, মচমচা হয়েছে। তো কমেন্টে জানাবেন ভাজি এবং তরকারি দুটাই কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।